হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট বাচ্চারা পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে চলো বাচ্চারা শুরু করি। কি আছে? খুকু করে রান্না। খুকু করে রান্না, তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না। মামা এসে মুখে দিয়ে আর খেতে চান না। দেখো সোনারা, এখানে খুকু এমন রান্না করেছে, তাই খেয়ে দেখো কাকু মানে কি কাকা বাবু কান্না জুড়ে দিয়েছে। কিভাবে কান্নাকাটি করছে দেখো, ভ্যাঁ ভ্যাঁ করে। আর মামা এসে মুখেই দিতে চাইছে না। দেখো খুকু কি সুন্দর একটি ইটের উনুনে রান্না করেছে, হাঁড়ি কলসি সব কিছু নিয়ে রান্না করছে খুকু। দেখো খুকু কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি পরে রান্না করছে। সে তার মামাকে আর কাকুকে কলা পাতায় করে ভাত খেতে দিয়েছে, আর এই গ্লাসে জল রাখা আছে। আর খুকুদের গ্রামে দেখো ঘরটি দেখো কত সুন্দর। আর এই যে কত ফুল গাছ আছে, এই যে ঝাড়িটি দেখছো, এই ঝাড়ি দিয়ে ফুল গাছগুলোতে জল দেওয়া হয়। আর এটি হলো খড়ের গাদা। দেখো বাচ্চারা, খুকুদের বাড়ির উঠোনে কত রকমের ফুল গাছ হয়ে আছে চারিদিকে। দেখো তোমরা বাচ্চারা ভালো করে। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।